হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। আজ যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, পার্সোনালি রেসিপিটা আমার খুবই পছন্দ। আজ আমি আপনাদের দেখাবো কলাইয়ের ডালের বড়া। আগে তো শীতের সময় কলার ডালের বড়াটা অনেকবারই খাওয়া হতো, কিন্তু এখন আর খাওয়া হয় না। কিছুদিন আগে আমি দেশের বাড়ি গিয়েছিলাম, আমার মা কুমড়োর বড়ি দিচ্ছিল, সেখান থেকে আমি এই কলার ডালটা নিয়ে এসেছিলাম। এখানে কলার ডালটা ভিজিয়ে রেখে বেটে নেওয়া হয়েছে। এই যে দেখুন, কলার ডালটা একেবারে মিহি করে বাটা হয়নি, কিছুটা গোটা গোটা রয়েছে। এখন আমি কলার ডালের সাথে আরও কিছু জিনিস অ্যাড করব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হবে। আর দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। ঝাল যে যেমন পছন্দ করেন তেমন নিতে পারেন। এক চামচ দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, না হলে লবণ বেশি হলে বড়া খেতে ভালো লাগবে না। আর হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিম না দিলেও হয়, কিন্তু ডিম দিলে বেশি টেস্টি হয়। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে মিশাচ্ছিলাম, কিন্তু ভালোভাবে মেশানো যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ডালের মিশ্রণটা এক সাইডে রেখে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই বড়াগুলো ভাজতে তেল একটু বেশি লাগে। তেল যখন মিডিয়াম গরম হবে তখন বড়াগুলো দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হলে বড়া পুড়ে যেতে পারে এবং চুলার আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে দিলে উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আমি অপর পাশও ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে বড়াগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। যখন এমন সুন্দর একটা কালার আসবে তখন উঠিয়ে নিতে হবে। একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। এই যে দেখুন, আমার এখানে সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে অবশ্য সবগুলো নাই, কিছু বড়া ভাজতে ভাজতে খাওয়া হয়ে গেছে। এই বড়াগুলো গরম গরম ভাত দিয়ে বা এমনি খেতেও খুবই মজা লাগে। সন্ধ্যার নাস্তা হিসেবে বড়াগুলো খাওয়া যায়। আমার কলার ডালের বড়ার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।